সুন্দর একটি বিল্ডিং বিক্রি হবে দেখেন, ছয়তলা ব্যাংক লোনের কারণে ভাড়া পায় এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। জমির পরিমাণ দুই ঘন্টা, প্ল্যান পাশ আছে পাঁচতলা, ছয়তলা কমপ্লিট, ছয়তলা ফাউন্ডেশন। ভিডিও কমপ্লিট দেখেন, একচল্লিশটি রুম আছে, একচল্লিশটি রুম আছে কমপ্লিটে ঘর ভাড়া পায় এক এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। ভিডিওটি কমপ্লিট না দেখে কেউ ফোন দেবেন না, কমপ্লিট দেখার পরেই ফোন দেবেন। জমির পরিমাণ দুই ঘন্টা, ছয়তলা ফাউন্ডেশন, পাঁচতলা সিডিআর প্ল্যান, ছয়তলা কমপ্লিট, একচল্লিশটি রুম আছে, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ঘর ভাড়া পায়। গ্যাস নাই, গ্যাস নাই, নতুন বিল্ডিং যেহেতু গ্যাস নাই। বিদ্যুৎ মিটার আছে বারোটি, ওয়াসা আছে এবং ডিপ আছে। রাস্তা আট ফিট, একটু পর গিয়ে বড় রাস্তা আছে। ব্যাংক লোনের কারণে এই বিল্ডিংটি বিক্রি হবে। মেইন রোড থেকে বন্দরটিলা থেকে অথবা বন্দরটিলা থেকে স্টিল মিল মোড় পর্যন্ত, মেইন রোড থেকে দশ টাকা গাড়ি ভাড়া মাত্র, মেইন রোড থেকে দশ টাকা গাড়ি ভাড়া মাত্র। বন্দরটিলা মোড় থেকে স্টিল মিল মোড় পর্যন্ত এই বিল্ডিংটির অবস্থান। যারা কিনতে চান যোগাযোগ করবেন। দাম চাচ্ছি তিন কোটি পঁচাত্তর লক্ষ পাঁচ লক্ষ টাকা, তিন কোটি সাত লক্ষ টাকা দাম চাচ্ছি। যারা কিনতে চান যোগাযোগ করবেন। আমি আবারও বলছি, জমির পরিমাণ দুই ঘন্টা, সিডিআর প্ল্যান, পাঁচতলা, ছয়তলা ফাউন্ডেশন, ছয়তলা কমপ্লিট, পানি আছে, ডিপ ওয়াশা দুইটাই আছে, মিটার আছে বারোটি, বিদ্যুৎ মিটার আছে বারোটি, সামনে রাস্তা আট ফিট, একটু পরে গিয়ে রাস্তা বড় আছে, ছয়তলা ফাউন্ডেশন, ছয়তলা কমপ্লিট, পাঁচতলা সিডিআর প্ল্যান সহ একচল্লিশটি রুম, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ঘর ভাড়া পাই। মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে বিক্রি হবে। বিল্ডিং এর ভিতরে সহ দেখানোর চেষ্টা করেছি, ভিডিও কমপ্লিট দেখার পরে ফোন দেবেন। চট্টগ্রাম বন্দরটিলা মোড় থেকে স্টিল মিল মোড় পর্যন্ত হাতের ডানে বামে হতে পারে। মেইন রোড থেকে দশ টাকা রিক্সা ভাড়া। সঠিক লোকেশন যারা জানতে চান, সঠিক লোকেশন জানতে চাইলে আমাদের অফিসে আসেন, অফিস থেকে নিয়ে গিয়ে আপনাদেরকে দেখানো হবে। আমাদের কাছে এই ধরনের বিল্ডিং আরো অসংখ্য আছে, ছোট বড় মিলিয়ে। কোটি টাকার বিল্ডিংয়ে লাখ টাকা ভাড়া পাবেন, কোটি টাকার বিল্ডিংয়ে লাখ টাকা ভাড়া। এই ধরনের অসংখ্য অফার আমাদের হাতে আছে। জমি কিনতে চান, বিক্রি করতে চান, বিল্ডিং কিনতে চান, বিক্রি করতে চান, যোগাযোগ করেন। আর বিশেষ করে এই বিল্ডিংটির ভিডিওটি সবাই শেয়ার করবেন। ব্যাংক লোনের কারণে যেহেতু বিক্রি হচ্ছে, মালিক পক্ষ অবশ্য বিপদ আছে, কারণ উনি ব্যাংক লোন যদি দিয়ে ফেলতে পারতো এই বিল্ডিংটা আর বিক্রি করতো না। সেহেতু আপনারা ভিডিওটি সবাই শেয়ার করবেন যেন সকলের উপকার আসে, ক্রেতা বিক্রেতা সকলের জন্য উপকার আসে। আর মিডিয়া ভাইদের যেন কর্মসংস্থান হয়। মিডিয়া ভাইয়েরা যারা পার্টনারশিপে আমাদের সাথে ব্যবসা করতে চান, চট্টগ্রামের যে কোনো স্থান থেকে হোক বা চৌষট্টি জেলার যে কোনো স্থান থেকে হোক ব্যবসা করতে পারবেন। যোগাযোগ করুন আমাদের নাম্বারে। আমাদের ফেসবুকে কভার ফটোতে যে নাম্বারগুলো দেওয়া আছে ওই নাম্বারগুলোতে। আমাদের RSC Property র ফেসবুক অফিসিয়াল পেজ দুটি, RSC Property এবং RSC Property বিডি। ভিডিওটি সবাই শেয়ার করে পাশে থাকবেন। জমি কিনতে চান, বিক্রি করতে চান, বিল্ডিং কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, দেরি না করে।